দিনের অন্যতম বড় খবর, Trinamool প্রার্থীর প্রচারে পুর কর্মীদের কাজে লাগানোর অভিযোগ। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রচারে পুর কর্মীদের ব্যবহারের অভিযোগ, স্বাস্থ্য বিভাগের একশো দিনের কর্মীদের কাজে লাগানোর অভিযোগ। BJP র অভিযোগ, প্রচারে বাড়ি বাড়ি পাঠানো হচ্ছে পুর কর্মীদের। নির্বাচন কমিশনে অভিযোগ জানাতে চলেছে BJP.
ভাই, কালকে আমাদের এখানে আট নম্বরে সুদীপ বন্দ্যোপাধ্যায় আসছেন, আপনারা এখানে থাকবেন,
ওনাকে একটু সম্মান দেবেন।
এই যে আমাদের এখান থেকেই যাবে, বগলা মন্দির থেকে শুরু হবে সন্ধ্যাবেলা।
সে ঠিক আছে।
হ্যাঁ, না আপনারা আছেন সেটা আমরা জানি না, তার সত্ত্বেও বলে দিলাম, জানবেন না। সন্ধ্যাবেলা এদিক দিয়েই পাস হবে। হ্যাঁ হ্যাঁ, কালকে আসবেন।
একটা পরিষেবা বন্ধ করে, স্বাস্থ্যের মতন একটা জরুরি পরিষেবা বন্ধ করে কেন প্রচারে নামা হচ্ছে স্বাস্থ্যকর্মীদের, বিস্তারিত জানবো। সহকর্মী সায়ন্ত ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। তবে তার আগে বিরোধী নেতা, কাউন্সিলর, BJP নেতা সজল ঘোষ কি বলেছেন শুনবো।
আপনারা দেখছেন তো, ভিডিও তো আর মিথ্যে কথা বলে না, মানুষের মুখ পরিষ্কার আছে। হ্যাঁ, এটা অত্যন্ত লজ্জার। এই গরিব মানুষগুলো যারা মাসে চার হাজার পাঁচ হাজার টাকা পায় এবং সেটাও নিয়মিত নয়, তাদের দিয়ে এখন পার্টির কাজ করাচ্ছে। লোক নেই। সরকার যদি কাজ করে থাকতো তাহলে কি একশো দিনের কর্মীকে বাড়িতে পাঠিয়ে বলতে হয় যে সুদীপদা আসবে, আপনারা রাস্তায় দাঁড়িয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবেন?
সহকর্মী সায়ন্ত ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। সায়ন্ত, পুরসভার কর্মীদের ভোটের প্রচারে নামানো হচ্ছে, তাও আবার স্বাস্থ্যকর্মীদের, এই নিয়ে বিরোধীরা অভিযোগ তুলছে, ঘটনাটা ঠিক কি ঘটেছে?
দেখো, কলকাতা পুরসভার একশো দিনের কর্মীরা মূলত বাগান পরিষ্কার থেকে স্বাস্থ্য পরিষেবা যাতে সুস্থভাবে থাকে তা দেখাশোনার কাজ করে থাকে। আর এই একশো দিনের কাজের যারা কর্মী তাদেরকে ব্যবহার করা হচ্ছে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রচারের কাজে। স্বাভাবিকভাবে প্রশ্ন তো উঠবেই, সরকারি কর্মীদের কিভাবে একটি রাজনৈতিক দলের প্রচারের কাজে ব্যবহার করা যায়? কারণ এই একশো দিনের কর্মীরা বাড়ি বাড়ি যাচ্ছেন এবং তারা বলছেন গিয়ে যে সুদীপ বন্দ্যোপাধ্যায় মিছিলে আসবেন, তার উপর যেন ফুল বর্ষণ করা হয়, তাকে যেন এলাকায় সম্বর্ধনা জানানো হয়। অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে তারা প্রচার কাজ চালাচ্ছে। যেখানে এখন যেভাবে গরমের দাপট বেড়েছে তাতে ডেঙ্গির মরশুম শুরু হতে চলেছে, যেখানে বাড়ি বাড়ি গিয়ে কোথায় জল জমছে, কে জল জমাচ্ছে, কারা পুরসভা অনুযায়ী ব্যবস্থা নিচ্ছে না, এই বিষয়গুলো দেখা দরকার। সেই একশো দিনের কর্মীরা এখন কি করছে, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হয়ে বাড়ি বাড়ি গিয়ে মানুষজনকে বোঝাচ্ছেন কেন তাকে।
সায়ন্ত আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে Trinamool কাউন্সিলর অরূপ চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। অরূপবাবু, টিভি নাইন বাংলা থেকে আমি দীপ কথা বলছি আপনার সঙ্গে। প্রথমেই যে প্রশ্ন আপনাকে করবো, সুদীপ বন্দ্যোপাধ্যায় প্রচারে গেলে তার উপর ফুল ছুড়বেন, তাকে সাদরে অভ্যর্থনা জানাবেন, পুরকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে এরকম প্রচার করছে লোকসভা নির্বাচনের আগে, কি প্রতিক্রিয়া আপনার?
প্রথম কথা, যে কোনো সরকারি কর্মচারী তার ট্রেড ইউনিয়ন করার অধিকার আছে, যে কোনো কর্মচারী তার রাজনৈতিক মতবাদ প্রচার করার অধিকার আছে। তো পুরো কর্মী হলে সে দল করতে পারবে না, এরকম কোন ভারতবর্ষের সংবিধানে কোথাও লেখা আছে নাকি? আমি জানি না, যে খবর আপনারা বলছেন সেই সত্যাসত্য আমার জানা নেই, কিন্তু দেশের আইনে ভারতবর্ষের যে কোনো নাগরিক যে কোনো দলের সমর্থনে কাজ করতে পারে, দেশের আইনে তো এরকম কোনো বাধা নেই। আমি জানি না BJP দেশের জন্য নতুন আইন কানুন তৈরি করেছে কিনা। BJP যে সজলবাবু জিজ্ঞাসা করছেন, সজলবাবুর ওয়ার্ডে যখন দুর্গাপুজো হয়, সজলবাবু ওয়ার্ডের দুর্গাপুজোও তো তার একশো দিনের স্টাফদের ব্যবহার করেছে, সেই বেলা মনে থাকে না? আসলে মুশকিলটা হচ্ছে কি, সজলবাবুরা চান ওনারা সিআরপিএফ আর সিএপিএফ কে পার্টির ক্যাডার হিসেবে ব্যবহার করেছেন। গতকাল কুচবিহারের নির্বাচন, কুচবিহারের নির্বাচনে সিআরপিএফ বাহিনী দাঁড়িয়ে বলেছে কমল পে বাটন দাবানে। সিআরপিএফ বাহিনীকে যারা এই জায়গায় নামিয়ে এনেছে তাদের মুখ থেকে এরকম কথাই প্রত্যাশিত হবে, এটাই খুব স্বাভাবিক। আজকে ওরা নির্বাচনের ফল বুঝতে পেরে গেছে, ভোটে হারবে। উত্তর কলকাতা এত বড় বড় ডায়লগ দিয়ে যে উত্তর কলকাতা হেরে গেছে সেটা যখন বুঝতে পেরেছে, তখন এই ধরনের নিত্য নতুন নাটকের অবতারণা। আর একশো দিনের কর্মী কি রাজনৈতিক মতামত থাকতে পারে না নাকি? নাকি রাজনৈতিক মতামত থাকা অপরাধ?
অরূপবাবু, আপনার যুক্তি অত্যন্ত সঙ্গত আপনার তরফ থেকে, কিন্তু আমার একটা খুব সহজ জিজ্ঞাসা আছে আপনার কাছে, আমাকে আলোকিত করুন কাইন্ডলি, যে পুরসভার কর্মী তিনি পুরসভার যে পোশাক, তাকে যে পোশাক দেওয়া হয়, যে পোশাক পরে তিনি সাধারণ মানুষকে তাদের যা পরিষেবা, যা ন্যায্য পরিষেবা পাওয়ার কথা সেটা দেওয়ার কথা, সেই ছবি আমরা দেখাচ্ছি, অথচ আপনি দাবি করছেন যে তিনি হয়তো রাজনীতি করেন বা তার রাজনৈতিক মতাদর্শের প্রচারে তিনি যাচ্ছেন, তো তার কি পুরসভার পোশাকটা পরে যাওয়ার দরকার ছিল?
না, প্রথম কথা হচ্ছে
এবার ধরুন এরকম হয় যে কোনো একজন পুলিশ কর্মী তিনি পুলিশের পোশাক পরে যদি এরপরে প্রার্থীর হয়ে প্রচারে বেরোন, তখন কি আপনাদের কোনো অভিযোগ থাকবে না এই নিয়ে?
পুরসভার পুরসভার পোশাক পরে যদি পুরসভার পোশাক পরে যদি কেউ গিয়ে থাকে তাহলে সেটা সঠিক কাজ হয়নি। নিশ্চিতভাবে পুরসভার পোশাক পরা অবস্থায় যদি কেউ এই কাজ করে থাকে সেই কাজ সমর্থনযোগ্য নয়। আমি দর্শহীন ভাষায় বলছি, পুরসভার পোশাক পরে যদি কেউ গিয়ে থাকেন তাহলে সেই কাজ সমর্থনযোগ্য নয়, সেই কাজকে কেউই সমর্থন করবে না। এটা
যদি কেউ দিয়ে থাকার প্রশ্নই নেই, কারণ এই মুহূর্তে যদি আপনি টেলিভিশনের সামনে থাকেন, দেখুন টিভি নাইন বাংলা সেই ছবিও দেখাচ্ছে এই মুহূর্তে।
আমি তো দর্শনীয় ভাষায় বলছি, পুরসভার প্রচার, পুরসভার যে কর্মীদের পোশাক, সেই পোশাক পরিধান করে যদি কেউ যায় তাহলে সেটা ঠিক হয়নি, সমীচীন হয়নি। কিন্তু যে কোনো কর্মীরই অধিকার আছে তার রাজনৈতিক মতবাদ প্রচার করবার।
আপনাকে অনেক ধন্যবাদ। Trinamool কাউন্সিলর অরূপ চক্রবর্তী আমাদের সঙ্গে ছিলেন। বর্ধমান দুর্গাপুরে BJP প্রার্থী Dilip Ghosh এই নিয়ে কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাবো।
টিএমসির কাছে কোনো ক্যাডার নেই, কোনো পলিটিক্যাল লোক নেই, কিছু কাটমানি খোর আছে, তোলাবাজ আছে, আর যারা একশো দিনের কাজের লোক, মিড ডে মিলের লোক, ওদেরকে বাধ্য করা হয় যেতে। সেলফ হেল্প গ্রুপের লোক, নাহলে টাকা বন্ধ হয়ে যাবে, পাঁচশো টাকা দেবে না, তাই জোর করে নিয়ে ওদের দিয়ে সাজিয়ে দিয়ে বসিয়ে রাখা হয় বা ওদের দিয়ে ফুল ছোঁড়া হয়, মিছিল করা হয়। টিএমসির পলিটিক্যাল ওয়ার্কার কেউ নেই, ভাড়া করা লোক আর সরকারি কর্মচারী।
ভোটের পরেও অশান্ত কোচবিহার। গীতালদহের দক্ষিণ খারিজা এলাকায় BJP কর্মীদের বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল। BJP বুথ সভাপতি সুশীল বর্মনের বাড়িও ভাঙচুর করা হলো। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ, গতকালও গীতালদহ এবং সিতাইয়ের বিভিন্ন এলাকায় BJP কর্মী সমর্থকদের বাড়ি ভাঙচুর, মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার করেছে Trinamool. অন্যদিকে গীতালদহ গ্রাম পঞ্চায়েতের দুশো উননব্বই নম্বর বুথের BJP বুথ এজেন্টকে মারধর করে হাত ভেঙে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। হাসপাতালে রয়েছে চিকিৎসাধীন ওই বুথ এজেন্ট। আর ভোটের পরে উত্তপ্ত শীতল শীতলকুচি, আর সেখানে বোমাবাজির অভিযোগ উঠল আবার। ইভিএম নিয়ে যাওয়ার সময় শীতলকুচি স্কুলের সামনে অশান্তি পাকানোর চেষ্টার অভিযোগ BJP র বিরুদ্ধে। চলল বোমাবাজি, অভিযোগ অস্বীকার করেছে BJP.
আরো বিস্তারিত জেনে নেবো সহকর্মী সুমন কল্যাণ ভদ্র কাছ থেকে। সুমন, লোকসভা নির্বাচনে ফার্স্ট ফেজ সবার নজর ছিল কোচবিহারের দিকে, উত্তপ্ত তো কোচবিহার হলোই, কিন্তু ভোট মিটে যাওয়ার পরেও কেন হিংসা থামানো যাচ্ছে না কোচবিহারে?
একেবারে দেখো, অন্যান্য বারের সাথে এবার কিন্তু একটু তফাৎ রয়েছে, কারণ বিগত দিনে ইলেকশনের বেশ কিছুদিন আগে থেকে রক্তাক্ত পরিস্থিতি তৈরি হতো এবং নির্বাচনের আগের রাত অত্যন্ত ভয়ঙ্কর হয়ে উঠত। এবার সেটা কিন্তু হয়নি, কারণ এক দুদিন আগে থেকেই গোটা এলাকায় প্যারামিলিটারি ফোর্স টহল দিয়েছে, তারা কিন্তু অনেকটাই শান্ত রাখার চেষ্টা করেছে। কিছু সমস্যা হয়েছে, গতকালকে শীতলকুচিতে একটা ঘটনা ঘটেছে, বোমা বা বোমাবাজি হয়েছে, দিনহাটার গীতালদাহাতে ভাঙচুর হয়েছে BJP বুথ সভাপতির বাড়ি, কোথাও অভিযোগ উঠেছে BJP র বিরুদ্ধে, কোথাও বা অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। কিন্তু এবার যেটা দেখা গেল যে নির্বাচন হয়ে যাওয়ার পর ফল প্রকাশ, এই যে পিরিয়ডটা, এই যে গ্যাপ, এই গ্যাপে কিন্তু সাধারণত কোনোদিন গণ্ডগোল এর আগে আমরা হতে দেখিনি, কিন্তু এবার ছবিটা কিন্তু উল্টো। ভোটের আগে গণ্ডগোল যেটা হতো সেটা হয়নি, ভোট মিটে যাওয়ার পরেই কিন্তু এই অশান্তি শুরু হয়েছে। অভিযুক্ত কিন্তু দুটো দলই, কোথাও Trinamool কোথাও BJP. ফলে উত্তপ্ত পরিস্থিতি যেভাবে তৈরি হয়েছে, এখনই যদি প্রশাসন কোনো ব্যবস্থা না নেয় তাহলে কিন্তু এটা বাড়বে। তবে Trinamool নেতারা বলছেন BJP র দুষ্কৃতীরা দায়ী, আবার BJP র নেতাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে। কোথাও অভিযোগ এবং পাল্টা অভিযোগে উত্তপ্ত হয়ে উঠেছে কিন্তু এই মুহূর্তে।
বেশ সুমন কল্যাণ, তুমি নজর রাখো।